আরে জরিনা, তুই আমার এইরকম ধোকা দিলি রে জরিনা, এইরকম ধোকা দিলি। আজ 14 তারিখ ফেব্রুয়ারি রে ভালোবাসা দিবস, তুই আমার পাত্তা দিলি নে। তুই পাত্তা দিলি কার? ওই কোটিপতি চাল রায়হানের। তাই তো লোকে কয় রে।
তুই ননিস না মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ চিনলু নাই।
এ কিরে বন্ধু রে, এ সাইজি গুজে মান জামারে কোনে গেছি রে? এ ভালো কথা, দেখ তো আমার গা দিয়ে ঠিকঠাক মতো সেন্ট বাড়াচ্ছে নাকি? আজ ফেব্রুয়ারির 14 তারিখ রে ভালোবাসা দিবস। আরে জরিনা আমার জন্য মনে অপেক্ষা করতেছে, বুঝলাম না। জরিনার ফোন দিলাম, জরিনার ফোনে রিংই ঢুকতেছে না। এ মনে হয় চার্জ মার্জ ঠিকঠাক মতো দিই নাই, ফোন বন্ধ হয়ে গেছে। এ বন্ধু দেখ তোমার গা দিয়ে ভালো বাসনা বাড়াচ্ছে নাকি?
ওরে কোনে আবার যাবো রে? আরে 14 তারিখ ফেব্রুয়ারির ভালোবাসা দিবস, বুঝিস নাকি? আমারও তো একটা আছে। গেছিলাম সাইডে গোলাপ ফুল নিয়ে দেখা করে আসলাম। ও খুব ভাল লাগছে রে, মনটা খুব ফুরফুরা লাগতেছে। মেলা দিন পর ওর সাথে দেখা হলে। যদিও সাইডে গোলাপ ফুল কিনেছি, তার মধ্যে দুটোই বলে শুটকি নষ্ট, সেজন্য একটু রাগবাগও করেছে, কি আর করার। এখন তার ফুল টুল ঠিকঠাক মতো পাওয়া যায় না, ফুলের খুব ক্রাইসিস, তাই কিনে নিয়ে গেলাম সাইড দিয়ে শুটকি সাটকা মিলাইয়া। এ ভালো কথা, তুই কোনে যাচ্ছিস কলি?
এ কোনে যাচ্ছি তা তো কই না রে, কলাম জরিনার সাথে দেখা করবো আর ভালোবাসা দিবস দেখা করা লাগবে না। এ ভালো কথা, আমি তো গোলাপ ফুল আনতে ভুলে গেছি রে। যা রে, আমার মনে হয় ঠেঙাবে নি রে। আসলে জরিনার ফোন বন্ধ পাইয়া মাথাটা তো ঠিক নাই, বুঝতে পারছিস? এ থাক, আমি তো যাবোই কোনার দিক যাই দেখি, জরিনা মনে হয় ওইদিকে এসে বসে রয়েছে। জরিনা না দেখলে তো ভালোই লাগে না, বুঝিস নে।
ওই কোনায় যাস আর এই কোনায় যাস, বাগানের কোনো কোনায় যাস আজকে তুই জরিনার পাবি না নে। তাহলে তুই ছিলি নে? এ আমি আরো মনে করলাম রিক্সায় মানে জরিনার হাত ধরে তুই যাচ্ছিস। আমি তো দেখলাম জরিনাটা সাওয়ালের হাত ধরে হো হো করে হাসতে হাসতে যাচ্ছে। প্রথম দেখায় মনে করলাম তুই, এখন দেখ তুই এই জায়গা। এ তাহলে জরিনা কার সাথে গেল এরকম হাসতে হাসতে, বুঝলাম না তো।
ওরে কিসের মধ্যে কি করছিস তুই? আমি হলাম জরিনার one and only full and final Keltu রে কেলটু। ও আমার থেকে অন্যজনের সাথে যাবে তো ভাবাই যায় না। তুই মনে হয় জরিনার মতো অন্য কারোর দেখেছিস, ভুল দেখেছিস। এ তুই কি না কি দেখেছিস, কি করে আসলি, তাই তো চোখে মুখে মনে হয় ঝাঁটা পাতা দেখেছিস। এ বন্ধু থাক গেলাম, আমি একটু বাগানের ওই কোনাতে ঘুরে আসি।
এই তোর কি মনে হয় আমি ভুল দেখেছি? আর জরিনার আমি চেনবো না? আরে জরিনা আমার চোখের সামনে এত বড় হলে, আমরা একই স্কুলে পড়েছি, একই সাথে মানুষ হয়েছি, একই সাথে বড় হয়েছি, আর আমি জরিনা চিনতে ভুল করবো? এ জরিনাকে আজকে বোরকা পরে বাড়াইছে নাকি রে? আরে জরিনা আজকে বোরকা পরি নাই রে, বোরকা পরি নাই, আরে লাল টুকটুকে শাড়ি পরেছে, আরে দুই কানের গোড়ায় দুই কেন গোলাপ ফুল গোছেছে তাও দেখলাম। আরে জরিনার চোখের কাছে এক জায়গায় কাটা আছে না ভরুন নিচে, আরে হনে কাটা আছে আমি সেটাও দেখেছি। তাহলে তুই বুঝতেছিস আমি কত নিখুঁতভাবে তাকাইছি, তুই জানিস না সুন্দরী সুন্দরী মিয়া দেখলে আমি একভাবে তাকাই থাকি। আরে একভাবে তাকাইছিলাম, পরে দেখি আমার জরিনা, পরে মনে করলাম হুর জরিনা আবার কি না কি মনে করবি নি, মনে করবি আমার দিকে এরম করে তাকা রয়েছে। আমি চোখ কেন ফিরে আনেছি, তখনও বুঝি নাই পাখিটা তুই ছিলি না, আমি তো মনে করছি তুই মনে হয়, কিন্তু এখন দেখছি তুই না, ও তো আর একজনের সাথে ঘুরতেছে রে।
এ হয়েছে, থাম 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 বন্ধু, আর কইস নে রে বন্ধু, আর কইস নে। আরে জরিনার নামে কেউ কিছু করলে পরে আমার সহ্য হয় না, তুই জানিস নে। তারপরে জরিনা এত বড় একটা কাম করেছে, আমি তো মানিয়ে নিতেই পারতেছি না রে বন্ধু, মানিয়ে নিতেই পারতেছি না। তার মানে এই জন্য জরিনার ফোন বন্ধ রয়েছে রে বন্ধু, ও আর এক জায়গায় তার লাগাইছে তাই না?
আরে কাঁদিস নে রে বন্ধু, আর কাঁদিস নে, কাঁদি আর কি হবি? ছলনা ওই নারীর পাল্টানে পড়েছিস রে বন্ধু। আরে নারীর ছলনায় তুই মজে গেছিলি। আমিও তোর কতবার করে কইছি জরিনা মালটা সুবিধার না, তাও তো তুই আমার কথা শুনিস নাই। কি যে পাইছিস ওই মিয়ার পিছনে, টাকা পয়সা ঢালিয়ে ঢুলে সব শেষ করলি। এ যা, মন খারাপ করিস নে বন্ধু, বাড়ি যা।
আরে জরিনা রে, তুই আমার এরম ধোকা দিলি রে জরিনা। আরে কত আশা করেছিলাম আজকে ফেব্রুয়ারির 14 তারিখ ভালোবাসা দিবস, আমি তোর সাথে হাত ধরে ঘুরবো, রিক্সায় উঠবো, সবই করলি রে, কিন্তু আমার সাথে না, তুই আর একজনের সাথে করলি। হায় রে সল্ল নাম ওই নারী জরিনা, তোরে কামে আজকে প্রমাণ হয়ে গেল রে। ওই যে কি একখান গান আছে না,
কে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু না।
গানটা আজকে সার্থকতা পাইলে রে জরিনা, গানটা আজকে সার্থকতা পাইলে। সরল ওই নারীর পাল্টানে পড়ে আমার জীবনটা আমি শেষ করলাম রে, শেষ করলাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।